বছরের অপেক্ষার অবসান, ব্যান্ড পিরিয়ড কাটিয়ে অবশেষে মৎস্য শিকারে সমুদ্রে নামলেন মৎস্যজীবীরা। আর প্রথম দিনেই মিলল লক্ষ্মী লাভ। মোহনায় ফিরল 15 টনের ইলিশ। দাম 600 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত। ওজন 500 গ্রাম থেকে 1.5 কেজি। ফলে ইলিশ ঘিরে দারুণ চাহিদা, মৎস্য আড়তে উপচে পড়া ভিড়। মৎস্যজীবীরা জানাচ্ছেন, প্রথম দিনেই এমন সাফল্য তাদের আশা জাগাচ্ছে। বহু ট্রলারই ফিরেছে ইলিশ ভরা জাল নিয়ে। ট্রলার মালিকদের কথায়, গত কয়েক বছরের তুলনায় এবছর ভালো মাছ ওঠার সম্ভাবনা। তবে একদিকে মাছের খুশির খবর, অন্যদিকে সমুদ্রে এখনো প্রাকৃতিক দুর্যোগের চোখ রাঙানি। সরকারিভাবে নিষেধ না থাকলেও হঠাৎ খারাপ আবহাওয়ার কারণে অনেক ট্রলার ফিরে আসছে পাড়ে। পর্যটকরাও মোহনায় ভিড় জমাচ্ছেন ইলিশের টানে। এখন দেখার এই ধারা কয়েকদিন স্থায়ী থাকে এবং বাজারে ইলিশের যোগান কেমন থাকে।
দিয়ে আমাদের মাছ দিয়ে দিবে আর কি, মানে আমাদের।
আজকে কি ধরনের ইলিশ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আজ থেকে প্রায় ইলিশ আমাদের শুরু হয়ে গেছে। ইলিশও পাওয়া যাবে বিগত দিনে। আপনারাও জগন্নাথ মন্দির দর্শন করতে এসে পেয়ে যাবেন ইলিশ। মৎস্য মন্দিরে দীঘা মোহনাতে এলে আপনারা আসুন, এলে আপনারা দীঘা মোহনা থেকে ইলিশ কিনতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আজকেই আমাদের প্রথম উঠলো, আমাদের কাঁটাতে আজকেই প্রথম বৌনি হলো এবং আজকেই আমাদের প্রথম ইলিশ কাঁটাতে উঠলো।
এবারে কি এটা প্রথম ইলিশ উঠলো আজকে? কত রেট যাচ্ছে? কত রেট যাচ্ছে?
10 টাকা বেরিয়ে 600 টাকা করে বিক্রি হলো। হ্যাঁ, আজকের রেট 600 টাকা করে।
আগামী দিনে কি আরো বেশি পরিমাণে ইলিশ পাওয়া যাবে?
হ্যাঁ, বেশি পরিমাণ ইলিশ পাবেন একদম।
দাদা, আপনার নাম?
আমার নাম অনঙ্গ বর,
মৎস্যজীবী।
আমি মৎস্যজীবী আড়তে কাজ করি।
কি বলবেন?
না, ইলিশ তো ছিলই না, আজকের মোটামুটি একটু দেখা গেছে। ওই 10-15 টন মাছ আজকে ল্যান্ডিং হয়েছে, কিন্তু ওয়েদারটা খুব খারাপ থাকার জন্য সব ফিশারম্যানরা আবার ফিরে আসছে। যদিও আবহাওয়ার সতর্কবার্তা নেই, কিন্তু সমুদ্রে খুব রোলিং রয়েছে, তার জন্য ফিরে এসছে। তবে যে ওয়েদার আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা আশা করছি যে মাছ এবছর ভালো হবে, অন্যান্য বছরের চেয়ে ইলিশ খুব ভালো হবে।
যেটা দেখা গেছিল দীর্ঘদিন পাড়া কাটিয়ে, এর আগের বছর তেমন কোনো ইলিশ পাওয়া যায়নি, এবছর ব্যান পিরিয়ড কাটিয়ে বেরোচ্ছেন, মৎস্যজীবীরা ফিরে এসে কি বার্তা দিচ্ছেন?
না, ওরা যারা ফিরে এসছে কিছু কিছু পেয়েছে, এই তো প্রথম এলো, আর বাকি সবাই এখনো ফেরেনি। আজকেরই 10-15 টন ল্যান্ডিং হয়েছে, আজ থেকে শুরু হলো। তো আমরা আশা করছি,
মানে এটা বলা চলে দীঘা মোহনায় প্রথম ইলিশ আজকেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আজকেই প্রথম পাওয়া যাচ্ছে।
কিরকম রেট থাকছে?
গতকাল রেটটা 600-700 টাকা থেকে শুরু, এই 500-600 গ্রাম মাছটা।
রেট কিরকম থাকছে?
এরপর 1 কিলো 1200 মাছ হয়ে গেলে ওটা 1500 1600 এরকম দাম হয়ে যাচ্ছে।
এখন পর্যন্ত কত ট্রলার fishing এ রয়েছে?
এখনও fishing য়ে কিছু ট্রলার রয়েছে, কিন্তু বাতাস আছে বলে অনেকে ফিরে এসছে, কিন্তু যারা রয়েছে তারা fishing করতে পারছে না, বাতাস রয়েছে। তবে সব সম্পূর্ণ হলে বা সবাই ফিরে এলে মনে হচ্ছে যে আমরা এবছর ইলিশ ভালোভাবে পাবো এবং সব বাঙালির পাতে ইলিশ পৌঁছে দিতে পারবো।
দীঘাতে এমনিতে জগন্নাথ মন্দির হওয়ার জন্য পর্যটকের ঢল, সব পর্যটকের হাতে কি এবারে ইলিশ পৌঁছে যাবে আস্তে আস্তে?
হ্যাঁ, নিশ্চয়ই পর্যটকরা তো আসে। দীঘার যেমন জগন্নাথ মন্দির একটা আকর্ষণ হয়েছে, তেমনি এই মৎস্য কেন্দ্রটাও একটা খুব বড় আকর্ষণ। প্রায় 80% পর্যটক এখানে আসে এবং পর্যটকরা মাছ এখান থেকে কিনে যে যদি যেভাবে সহজ পদ্ধতিতে নিয়ে যেতে পারে, সেগুলোও আমরা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। সোলার বক্সে প্যাকিং করে ওরা বাড়ি নিয়ে যাচ্ছে। ভালো, খুব খুশি, পর্যটকরাও খুশি।